কাকা,
হুম, বলো।
আমার হাতে এটা কয় টাকার নোট?
এটা এক হাজার টাকার নোট।
আচ্ছা, আমার হাতে এটা এক হাজার টাকার নোট। এটা আপনিও চিনেন, আমিও চিনি, পুরা বাংলার মানুষ কিন্তু চিনে যে বাংলাদেশি এটা এক হাজার টাকার একটা নোট।
এক হাজার নোট, হ্যাঁ।
আচ্ছা, আমি যদি এই টাকাটা দশ টাকা করে ধরেন একশো মানুষকে দিলাম, আর একশো টাকা করে ধরেন দশজন মানুষকে দিলাম, আমি কিন্তু এক হাজার টাকাই দিলাম।
হুম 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 এক হাজার টাকা, হ্যাঁ।
কারণ আমার কথাটা হলো, আমি যদি এক হাজার টাকা দিই, আমি যদি দশ টাকা করে কাউরে দিই বা পঞ্চাশ টাকা করে কাউরে দিই বা একশো টাকা করে কারে দিই, টাকাটা যাবে কার?
টাকাটা তোমারই যাবে।
টাকাটা আমারই যাবে। তো এই টাকাটা নিয়ে আপনার মাথা ব্যথা করলে কোনো লাভ আছে?
হ্যাঁ, এটা আসলে হ্যাঁ, এটা আমার মাথা ব্যথা, যদি এটা আমার মাথা ব্যথা নেই আমি, এটা আসলে ঠিক হবে না।
এইটাই বড় কথা।
কারণ
এখন আমি গ্রাম অঞ্চলের মানুষ, আমার সামর্থ্য আছে পাঁচ টাকা দান করার, আপনার খুব টাকা পয়সা আছে, আপনি মনে করেন পাঁচশো এক হাজার টাকা নিচে কাউরে দান করেন না, কথাটা বুঝছেন, কিন্তু আপনার সঙ্গে আমার তাল মেলালে তো চলবে না।
হুম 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 না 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 না, এটা আসলে এটা আসলে সবাই তার এক সমান হয় না, ঠিক আছে?
আমি কাকা,
যার যতটুকু সমর্থ সে ততটুকুই করবে।
তো আমি লাস্ট সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন।
হুম হুম
আমার ধরেন দশ টাকা দেওয়ার সামর্থ্য আছে, আমি মানুষকে দশ টাকাই দিব।
হ্যাঁ, রাইট।
তবে আপনাদের মন মাইন্ড চেঞ্জ করবেন, কে কি করলো সেটা আপনার দেখার বিষয় না। আপনি শুধু এই জিনিসটা ভাববেন যে কেউ আপনার ক্ষতি করলো কিনা, কেউ আপনার আত্মসম্মান আঘাত করলো কিনা।
হ্যাঁ,
আমার দশ টাকার সামর্থ্য আছে, আমি দশ টাকা করে মানুষকে দিব। আপনার যদি পাঁচ হাজার টাকা দেওয়ার সামর্থ্য থাকে, আপনি পাঁচ হাজার টাকা দেন। অযথায় মানুষের ওইখানে আইসা খোঁচাখুচি রেশারেশি এগুলা করে লাভ নাই।
এটা তো আসলে ভালো মন মানসিকতার কাজ না এটা আসলে, বুঝছো? কিছু লোক থাকে এরকম এলাকায়, হ্যাঁ, থার্ড পার্সন কিছু লোক থাকে, মানে না খুঁচাইলে ভালোই লাগে না, ঠিক আছে?
মানে থার্ড পার্টি থাকে না, মানে না কাকা, আপনি আপনি সাধারণ একটা জিনিস বুঝেন, আমি যদি পাঁচটা টাকা মানুষের দিই, এই পাঁচটা টাকার জন্য কি মানুষের কোনো উপকার হবে না?
হুম হুম অবশ্যই হবে না কেন,
আচ্ছা, তাহলে যদি হয়, তাহলে আমার দ্বারা যদি মানুষের দশ টাকার উপকার হয়, আপনি কি বললেন না না বললেন ওইটা আমার মাইন্ডে রেখে লাভ আছে?
কোনো প্রয়োজনই নাই, ঠিক আছে?
এইটাই।
তুমি কি করছো না করছো তুমিও জানো বেস্ট, মানে উপর আল্লাহ তিনিও জানেন।
তবে হ্যাঁ, উপর আল্লাহ তাআলা ভালো জানে। আমার কথা হইলো, আমি একজনের স্বাবলম্বী না, প্রত্যেকটা মানুষের কিন্তু এক এক ধরনের এক এক ইয়া থাকে।
হ্যাঁ, হুম হুম
ধরেন আপনার দানের ধরন আলাদা, আমার দানের ধরন আলাদা। হয়তো আপনি এক হাজার টাকা আছে একজনের দিয়ে দিলেন, কিন্তু আমি একজনের এক হাজার টাকা দিতে পারবো না।
হুম হুম না,
আমি যদি দেই দশ টাকা করে, যদি একশো মানুষ বা পঞ্চাশ জন মানুষেরও দেওয়া যায়, আমি কিন্তু পঞ্চাশ জন মানুষের দিম। তাইলে কি আপনার সঙ্গে আমার মিলছে?
অবশ্যই না।
টাকাটা আপনি দিলে আপনারটা গেছে, আমি দিলে আমারটা গেছে।
হুম হুম হুম
তাইলে যারা মনে করেন এগুলা নিয়ে নানান ধরনের কথাবার্তা বলেন, হ্যাঁ বলেন, ব্যক্তিগত দিক থেকে
তবে বাবা যাই বলো, আমি একটা কথা বলি, আমার ভিতরে হ্যাঁ ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতেছি তোমার বিষয়টা। তবে একটা কথা আছে যে লক্ষ টাকা মানে ঋণ করার চাইতে মানে সৎ পথে এক টাকা ঋণ করা, দান করা ভালো, ঠিক আছে?
হ্যাঁ এক টাকা দান করা ভালো। হুম,
তোমার যে টাকাটা এটা কিন্তু সৎ উপার্জনের টাকা, মাথার ঘাম পায়ে ফেলে তুমি পরিশ্রম করতেছো বলতে এই যে ভিডিও করতেছো, শুট করতেছো, মানে কতজনে কত কিছু তোমার বলতাছে যে আসলে এটা একটা পাগল, এটা একটা কি, অনেক কিছু মেনটেন করে তোমার আগে বলতাছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, অনেক অনেক কিছু বলে এখনো, এখন অনেক কিছু বলে। আবার কিছু লোকের মুখ এখন বন্ধ হয়ে গেছে যখন দেখছে যে না কিছু আসে।
কিন্তু যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, যাই যতটুকু বুঝে সে ততটুকু বলে, ঠিক আছে? তো তোমার এই টাকাটা একদম হালাল, ঠিক আছে? তো তুমি চালিয়ে যাও, কে কি বললো মানে সমালোচনা করবেই বাবা,
তবে সবার উদ্দেশ্যে, তবে কাকা এই যে আপনাদের মতো কিছু ভালোবাসার মানুষ আছে যারা আমার, একমাত্র তাদের জন্য আমি কাজ করি।
এই বাবা, হুম হুম,
আর যারা থার্ড পার্টি, যারা মানুষ রূপী অমানুষ, তাদের জন্য আমি কখনোই মিডিয়াতে কাজ করি না, বা তারা কি বলে না না বলে এগুলো নিয়ে আমি কোনো সময় থাকি না।
কোনো প্রয়োজনই নাই বাবা। এই জায়গায় আঙ্গুল কিন্তু পাঁচটা, এক একটা কিন্তু এক সমান না, তো বাবা মানুষ এরকম, ঠিক আছে?
ওইটাই কথা। হ্যাঁ, তবে যাই হোক, যাদের বোঝার তারা বুঝে গেছেন, আর বেশি কিছু বলবো না।
এটা মাথায় রাখবা। হ্যাঁ হ্যাঁ,
আর আমরা মনে করেন গ্রামের মানুষ হইলেও ততটা অভদ্র না যে আপনাদেরকে অশ্লীল বা অশৃঙ্খল ভাষায় কোনো কথা বলবো। তবে যাই হোক, নিজের সম্মান বজায় রেখে কিছু কথা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম বা একটু বোঝানোর চেষ্টা করলাম।
না না,
যারা লিজেন্ড বা বুদ্ধিমান তারা অবশ্যই বুঝতে পারছেন অবশ্যই।
মনে কিছু নিবেন না।
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার মনের অন্তঃস্থল থেকে সব সময় ভালোবাসা থাকবে। যে যত কথাই বলেন আমি কষ্ট পাবো না এবং নিবও না। আল্লাহ হাফেজ, বাই।